আজ আনুমানিক বিকেল 4টে 15 নাগাদ ধুবুলিয়া থানার অন্তর্গত বাহাদুরপুর ফরেস্ট এলাকায় জাতীয় সড়কের ওপর দুটি যাত্রীবাহী বাসের মধ্যে সংঘর্ষ ঘটে। একটি বাস কলকাতা অভিমুখে এবং অপরটি বহরমপুর অভিমুখে যাচ্ছিল। বহরমপুরগামী বাসটি ভুল লেনে চলাচল করছিল। সংশ্লিষ্ট বাস দুটির রেজিস্ট্রেশন নম্বর হলো যথাক্রমে WB 51A/1112 ও WB 51/9222। প্রাথমিক তদন্তে জানা গেছে যে অতিরিক্ত গতি, বেপরোয়া চালনা এবং জাতীয় সড়কে চলমান নির্মাণ কাজের কারণে লেন ভঙ্গের ফলেই এই দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনার ফলে তিনজনের মৃত্যু হয়েছে এবং ছজন আহত হয়েছেন। নিহত ব্যক্তিরা হলেন রেজুনা খাতুন, বয়স আনুমানিক 25, রাশিদ শেখ, আনুমানিক 6 বছর বয়স এবং 50 বছরের একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি। দুটি বাসই পরবর্তীতে ধুবুলিয়া থানায় নিয়ে যাওয়া হয়েছে। রাস্তা পরিষ্কার করে যান চলাচল স্বাভাবিক করা হয়েছে।
এই লরিটা আর বাসটা যাইছিল বহরমপুর মানে দিয়ে সামনে বেরিয়ে গেছে, কিন্তু পেছনে এসে ধাক্কাটা লেগেছে। আর পেছনেই এরা বসেছিল।
আহত হয়েছে কতজন মোটামুটি?
আহত আমরা দুজনকে সঙ্গে সঙ্গে ডেড দেখেছি, আর একজনকে আমি হসপিটালে নিয়ে এসেছি।
আচ্ছা।
আর আদার্স কাউকে দেখিনি। আর এখন একটা ইচ্ছে, ওটাও মরে গেছে।
মানে মৃত দুজন পেয়েছেন?
মৃত তিনজন হচ্ছে।
আচ্ছা।
মৃত তিনজন, আর আহত একজন খুব অবস্থা খারাপ, তাকে আমি নিয়ে এসেছি, এখন উটিতে নিয়ে গেছে। আর দুই তিনজন মরে গেছে।
আপনার নাম?
আমার নাম মহিরুদ্দিন শেখ।
আপনি কি করতে, মানে কোথা থেকে আসছিলেন?
আমি দেবগ্রাম থেকে কৃষ্ণনগর আসছিলাম।
থাপড়া দিয়ে না।